রহমতুল্লা আজি আমি শিকিম পাচুক্ত নামাজর পাঁচটা চূড়া আছে নামাজর পিছে পিছে পড়ব লাগে বহু ফজিলত পড়লে এই চূড়াকিটা শিকিম শুনেম কোন চূড়া পড়ি লাগে আর পা চুক্ত নমাজ ফরজ পিছত কোন লাগে পড়বো আমি শিকিম আর ভিডিওটো যদি কোনো ব্যক্তি মাদ্রাসা নুরানি ফেসবুক পেজ চাই পেজটা ফলো করব লাইক কমেন্ট শেয়ার করব বন্ধু বান্ধবী শেয়ার করে দিব আর যদি মাদ্রাসা চ্যানেল ইউটিউব চ্যানেলও চাই আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব বেল আইকনটা বজায় দিব সবর আগতে নতুন নতুন ভিডিওগুলো পাই থাকি আহক এটি আমি শিকো ফজর নামাজের পিছু কোনূড়া পড়ব ফজর নামাজের পিছন ইয়াসিন তেলাওয়াত কৰিব লাগে আর জহুর নামাজের পিছু ফাতাহ ফাতা কৰিব লাগে আর আসর নামাজের পিছত নাবা করিব লাগে মগরিবর নামাজের পিছত চূড়ায় ওয়াক্কি তেলাওয়াত আর ঈশার নামাজের পিছত চূড়ায় মুলুক তেলাওয়াত তার প্রত্যেক খরচ নামাজের পিছত সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এই তেত্রিশ বার আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আহু আকবর আল্লাহ আহু আকবর এই চৌত্রিশ বার লাগে আৰু ফজৰৰ নামাজৰ পিছত হুৱাল হাইউল কায়ুম এইটো এশবাৰ জহৰুৰ নামাজৰ পিছত হুৱাল্লা আলিউল আজিম এইটো এশবাৰ আৰু আচৰ নামাজৰ পিছত হুৱাল ৰহমানুৰ ৰাহিম এইটো এশবাৰ মগৰিবৰ নামাজৰ পিছত হুৱাল গাফুৰ ৰহিম এইটো এশবাৰ এইচান নামাজৰ পিছত হুৱাল্লা তিইফুল খাবিৰ এইটো এশবাৰ এনেকুৱা কৰি পাঁচসকটনৰ মাজত যাতে আমি সকলোৱে আমলগিলা কৰিব পাৰোঁ আৰু ভিডিঅ'ৰ শেষত এই দুৱা দৰোদৰ ফটোগিলা দিয়া থাকিব আপোনালোকে তাৰ পৰাও শিকি ল'ব পাৰিব আচ্ছালিক